সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে জানব কেন আমাদের টাইফয়েড ভ্যাকসিন নেওয়া জরুরি। টাইফয়েড কি? টাইফয়েড হচ্ছে একটি ভয়ঙ্কর ব্যাকটেরিয়াজনিত রোগ, যা হয় সালমোনেলা টাইফি নামের জীবাণু দ্বারা। এটি সাধারণত দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায়। একবার আক্রান্ত হলে মানুষ কয়েক সপ্তাহ পর্যন্ত জ্বরে কষ্ট পায়, এমনকি মারাত্মক জটিলতাও হতে পারে। ভ্যাকসিন কেন নিতে হবে? টাইফয়েড ভ্যাকসিন আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে, যার ফলে টাইফয়েডে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। একজন আক্রান্ত মানুষ থেকে অন্যদেরও এই রোগ ছড়াতে পারে। তাই ভ্যাকসিন নেওয়া মানে শুধু নিজেকে নয়, পুরো পরিবার ও সমাজকে সুরক্ষা দেওয়া। কারা ভ্যাকসিন নেবে? দুই বছরের বেশি বয়সী সব শিশু, যেসব এলাকায় টাইফয়েড বেশি হয়, যারা বাইরে খাবার খান বা ভ্রমণ করেন, হোটেল, রেস্টুরেন্ট বা খাবার বিক্রেতা। কবে ভ্যাকসিন নিতে হবে? টাইফয়েড ভ্যাকসিন দুই ধরনের, একটি ইনজেকশন আকারে, যার বুস্টার তিন বছর পর নিতে হয়, আরেকটি নতুন টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন টিসিভি, যা একবার নিলেই পাঁচ মাইনাস সাত বছর পর্যন্ত সুরক্ষা দেয়। টাইফয়েড ভ্যাকসিন নেওয়া মানে ভবিষ্যতের একটি বড় বিপদ থেকে নিজেকে নিরাপদ রাখা। তাই দেরি না করে নিকটস্থ হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে টাইফয়েড ভ্যাকসিন নিয়ে নিন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।